আসসালামু আলাইকুম। গতকালকে আপনারা যারা ফ্রি আর্নের যে জবটা সাবমিট দিয়েছিলেন সেটা সকলের রিজেক্ট করা হয়েছে, কারণ সকলের কাজ সম্পূর্ণভাবে সঠিক হয় নাই, এজন্য কাজগুলো রিজেক্ট করে দেওয়া হয়েছে। আজকে কীভাবে সাবমিট দেবেন সবগুলো আমি A to Z ভিডিওতে দেখে দিচ্ছি। প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, তারপরে ফ্রি আর্ন অপশনে ক্লিক দিয়ে দেবেন। জাস্ট দেওয়ার পর আপনারা যেই জব টাইটেল দেখতে পারবেন, এখানে প্রথম যেই জবটা আছে এটা টাইটেলটা খেয়াল করবেন। আপনার প্রথমে জব টাইটেল, জব ক্লিক করে রেজিস্ট্রেশন করুন ও ইনকাম করুন। আপনার প্রথমে রেজিস্ট্রেশন করা লাগবে। গো টু জবে ক্লিক দিবেন। গো টু জবে ক্লিক দেওয়ার পর আপনাদের অ্যাডে নিয়ে যাবে। এখানে আসলে কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে ইয়েস, এই টাইপের কিছু একটা অ্যাড আসবে। অনেকে অনেক অনেক রকম অ্যাড আসবে, একজন এক রকম অ্যাড আসবে। যেমন আমার এখানে আসলো একটা যে সাইডের লগ ইন, এই যে কি রেজিস্ট্রেশনের জন্য আমার এখানে ইউজার নেম চাচ্ছে, ইউজার নেম দিয়ে দিচ্ছি আমি, ইউজার নেম দিয়ে দিলাম। তার পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনার নেক্সট বাটনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে এইখানে আমার ভেরিফিকেশন কোড যাচ্ছে, ভেরিফিকেশন কোড হলো কোনটা, এই যে এখানে যে কোডটা আছে না, সেই কোডটা আমাদের বসিয়ে দেওয়া লাগবে এখানে। সিম্পল আমি এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে আপনার একটা মোবাইল নাম্বার দিতে বলতেছে, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সরি। দিয়ে দেওয়ার পর কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দেবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দেওয়ার পর আপনার যে অ্যাকাউন্টটা হয়ে গেছে না, যে এখানকার একটা স্ক্রিনশট নেবেন। সিম্পল এখানে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনার যে আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনার কাজের এখানে চলে আসবেন আর কাজের এখানে সাবমিটটা দিয়ে দেবেন। স্ক্রিনশটটা নিলে না সেটা সাবমিট দিয়ে দেবেন এখানে। আমি সিম্পলি সাবমিট দিয়ে দিচ্ছি। তাহলে সাবমিট জব বাটনে ক্লিক দেবেন, পুরো জবটা কমপ্লিট হয়ে যাবে আপনাদের। আর আজকে কিন্তু একটা জবের জন্য 10 টাকা করে পাচ্ছেন। প্রথম যে জবটা আমরা সাবমিট দিলাম, এই জবটাতে কিন্তু আপনার যে 5 মিনিট 10 মিনিট ওয়েট করা লাগবে এমন কিছু না। আপনার জাস্ট সিম্পলি রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পর স্ক্রিনশট দেবেন। আর এখন যে জবটা আছে দেখতে পাচ্ছেন, এখন যে জবটা, এই জবটাতে আপনার লেখাই আছে, টাইটেলে লেখাই আছে যে 5 মিনিট অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার জন্য আমরা সিম্পলি গো টু জবে ক্লিক দেবো, আমাদের অ্যাড পেজে নিয়ে যাবে। অ্যাড পেজে নিয়ে যাওয়ার পরে এখানে আপনার যে 5 মিনিট ঘোরাঘুরি করবেন এখানে এইসব অ্যাডে, মানে দ্বিতীয় যে টাস্কটা অ্যাড দেখা, এখানে আপনি সিম্পলি 5 মিনিট ওয়েট করবেন এখানে আপনি। সো আমি 5 মিনিট ওয়েট করি। ওয়েট করার পর স্ক্রিনশট নিয়ে আপনি সাবমিট দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। আমি 5 মিনিট ওয়েট করি। এই পেজে আপনার 5 মিনিট হয়ে যাওয়ার পর আপনি সিম্পল এখানে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে applex ওয়েবসাইটে চলে যাবেন, গিয়ে স্ক্রিনশটটা সাবমিট দিয়ে দেবেন।
তাহলে কাজ কমপ্লিট। এ হলো কাজ, আজকের কাজ। অনেকেই ভুল করবেন, যাদের সমস্যা হবে আমাকে মেসেজ করবেন, আমি দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু ভুলভাল কাজ সাবমিট করলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে। সো এই ছিল আজকের ভিডিও, সকলে কাজ করেন।